This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবারও অশান্ত হয়ে উঠল ভাঙড়। তৃণমূল নেতাকে গুলি করে খুনের অভিযোগ উঠল। মৃত ব্যক্তির নাম রেজ্জাক খান। আজ বৃহস্পতিবার রাতে ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারের কাছে ওই তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। গুলিবিদ্ধ অবস্থায় তাকে তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার মৃত্যু হয় বলে খবর। তদন্ত শুরু করেছে পুলিশ। রেজ্জাক খাঁ তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় কর্মী ও নেতা এবং তিনি ক্যানিং পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক শওকত মোল্লার ঘনিষ্ঠ বলেও তৃণমূল সূত্রে জানা গেছে। রাজনৈতিক কারণে এই হামলা কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় তৃণমূল কর্মী ও সমর্থকরা দোষীদের গ্রেপ্তারের দাবিতে রাস্তায় নেমে পড়ে। তৃণমূলের একাংশের দাবি, এটা একটা পরিকল্পিত হামলা। রেজ্জাক খাঁ দীর্ঘদিন ধরে এলাকায় দলের সংগঠনের হয়ে কাজ করত। তৃণমূলের বিধানসভা কমিটির সদস্য ছিলেন। তার জনপ্রিয়তাই এই হামলার পেছনে অন্যতম কারণ বলে মনে করছেন স্থানীয়রা। অন্যদিকে পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। এলাকায় বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। সরাসরি আইএসএফ বিধায়কের নাম নিয়ে তৃণমূল বিধায়ক বলেন, নওশাদ সিদ্দিকীর মদতে খুন হয়েছে। বিকেল থেকে দুটো মিটিং করে বাড়ি ফিরছিল রাজ্জাক, তাকে গুলি করে কুপিয়ে খুন করা হয়েছে। আসলে ভাঙড় এলাকায় তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে বলে এই কাজ করেছে। পুলিশকে বলবো অবিলম্বে এই সমাজ বিরোধীদের গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ।
বাড়িতে আমরা আগে চলে গেছি, এনে লাস্টে দেখাচ্ছি, খবর পাচ্ছি যে ডেড হয়ে গেছে, পড়ে আছে। এসে দেখছি যে গুলি হয়েছে আর তিনটে কোপ আছে। কি অবস্থা আপনারা দেখেন না।
এর নাম কি?
রাজ্জাক খান আমাদের মামু সম্পর্কে হয়, আমাদের পাড়ার, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
কখন ঘটলো ঘটনাটা?
হ্যাঁ, আরে আমরা এক্ষুনি খবর পেয়েছি, এসে দেখছি পড়ে আছে, ছুটে এসে দেখছি পড়ে আছে, ছুটে এসে দেখছি পড়ে আছে।
কতক্ষণ আগে ঘটেছে ঘটনা?
রাজ্জাক সর্দার আমাদের বিধানসভা, রাজ্জাক খান আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড়ের ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।